আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এবং এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে, সুমন মেকার সুমন ভাইয়ের পক্ষ থেকে, ভেড়ামারাবাসীর পক্ষ থেকে, কুষ্টিয়া জেলাবাসীর পক্ষ থেকে, যে যেখানে আছেন সকলকে, সারা বাংলাদেশ এবং দেশ বাইরে সকল যে যেখানে আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য, বেকার যুবকদের জন্য, অচল ভাইদের জন্য, যারা ব্যবসা করতে পারে না, যারা টাকার অভাবে ব্যবসা করতে পারে না এবং মান সম্মানের উপলক্ষে বিভিন্ন কাজ খেতে খামারে পাট মুনিশ দিতে পারে না, এই ভাইদের জন্য আমি আবার আসলাম। যারা টাকা পয়সা কিনতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে গাড়ি কিনতে পারেন না, এত টাকা নাই যে 6 লাখ 5 লাখ টাকা নেই আপনারা গাড়ি কিনতে পারেন না, আপনাদের জন্য এই যে গাড়িগুলা দেখছেন, এই গাড়িগুলা ডোরাম্যাক্স, এই ডোরাম্যাক্স গাড়ি একদম 2021 সেই রকম গাড়ি ডোরাম্যাক্স। এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো রং হবে না, একদম ফ্রেশ গাড়ি, ভালোবাসার গাড়ি, ভালো মানুষের গাড়ি, কর্ম করে খাওয়া গাড়ি, বেকার যুবকদের গাড়ি, এবং যারা এখনো বেকার পরে আছেন বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য গাড়ি। এরকম একটা ফ্রেশ অরিজিনাল চায়না গাড়ি, যে সরি, যে একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা একটা CNG গাড়ি, এটা ডোরাম্যাক্স গাড়ি, 2021-এর গাড়ি ডোরাম্যাক্স এবং অল কমপ্লিট। পিছনটা দেখেন, এটা অরিজিনাল ডোরাম্যাক্স গাড়ি, পিছনে ইয়া আছে। আমি ভালোভাবে দেখাচ্ছি গাড়িটা। ও আমার বন্ধুরে চিরসাথী পথ চলা, এই যে চিরসাথী পথ চলা আমাদের টিভিএস ডোরাম্যাক্স ইন্ডিয়ান, এবং সেই গাড়ি ভালো গাড়ি। দেখেন রেগুলেটর আছে, ফ্যান এবং ইঞ্জিন করকরা এবং অরিজিনাল গ্যাস, ডবল সিলিন্ডার। সেই ডবল সিলিন্ডারের গাড়ি আমি আবার দেখাচ্ছি। এই পিছনে আছে সিলিন্ডার, আবার সামনেও আছে সিলিন্ডার, ডবল সিলিন্ডার। সেই ডবল সিলিন্ডার পিচ্ছি করে এই ডবল সিলিন্ডারের গাড়ি এবং করকরা গাড়ি। আসেন উস্তাদ, এই যে এই জায়গাটা দেখান তো, গাড়িটা ফাটাফাটি গাড়ি দেখেন। এখনো যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, গাড়ি খুঁজছেন ভালো ভালো গাড়ি, অবশ্যই আমার কাছে আসবেন। এই যে দেখেন গাড়ির সিলিন্ডার দেখেন, মন আমার খালি রঙের রঙের গাড়ি পাবেন সুমন ভাইয়ের কাছে।
রঙের রঙের গাড়ি দেখেন, এই গ্যাসের সিলিন্ডার ডবল ফাটাফাটি অফার। এই যে ভাই মেলা ভাই খালি বলেন সুমন ভাই গ্যাসের সিলিন্ডার নাই, তাই যে ডবল সিলিন্ডার, পিছনে সিলিন্ডার, সামনে সিলিন্ডার এবং মাথা ফাটাফাটি গাড়ি, ভিতরটা ফুল ডেকোরেশন, 2-4 বছর কোনো কাজ করা লাগবে না, ফাটাফাটি ডেকোরেশন। এই দেখেন গাড়ি করকরা, এবং এই জায়গাটা দেখেন অরিজিনাল, যা কিছু আছে অরিজিনাল, কোনো লুকাচুরি চলবে না। সুমন মেকার একটা কথা না বললে না, লোহা কখনো লোহার কাছে চুমুক হয় না। লোহা যদি চুমুকের কাছে কাজ করা হয় অবশ্যই সেই লোহা চুমুক হয়ে যাবে। ভালো মানুষের কাছে গেলে ভালো হবে, খারাপের কাছে গেলে খারাপ হবে। যারা সারা বাংলাদেশের রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, বদরগঞ্জ, খোলাহাটি, পার্বতীপুর এবং ঠাকুরগাঁ, পঞ্চগড়, বালিয়াডাঙ্গি, রংপুর, কুড়িগ্রাম আর এবং বগুড়া, সোনাতলা, বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গ বিভিন্ন ভাইয়েরা যারা আমার বারবার বলেন ভাই গাড়ি, হ্যাঁ গাড়ি আছে, ভালো ভালো গাড়ি। আজকে গাড়ির মেলা, বুঝছো ভাই না? আজকে হবে গাড়ির মেলা, ফাটাফাটি গাড়ির মেলা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই অল বাংলাদেশের 64 জেলা থেকে যারা আমাকে বারবার কন সুমন ভাই আপনাদের গ্যাসের সিলিন্ডার, ডবল সিলিন্ডার, মানে ডুরাম্যাক্স প্লাস, যা রকমের গাড়ি, সব ধরনের গাড়ি আজকের এই ভিডিওতে পাবেন, আপনারা দেখতে পারবেন। আমি গাড়ি দিলাম, এখনও তো 19-এর গাড়ি থুই দিলাম, 18-এর গাড়ি থুই দিলাম, 21-এর গাড়ি থুই দিলাম। গাড়ি আগে দেখবেন, আসেন সামনে। এই যে গাড়িটা দেখেন অরিজিনাল, এই জিনিসটা অরিজিনাল খোপ, কোনো জায়গায় কোনো মাইর হবে না, মানে কোনো জায়গায় কোনো মাইন নাই। আসেন এই জায়গাগুলো দেখেন এবং সবকিছু আমি আরো দেখাচ্ছি। গাড়ির চেজিসটা দেখাবো, জিনিসটা দেখাবো আপনার। এই তো দেখো, দেখেন একদম জায়গায় দেখেন, দেখছেন একদম ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ।
আসেন, এই গাড়ি আপনাদের জন্য, যারা কিনবেন বিভিন্ন জায়গা থেকে খোঁজাখুঁজি করেন, আমার স্ক্রিনের নাম্বার থাকবে। আমি সুমন ভাই, সুমন মেকার। আমার চেষ্টা, আমার সফলতা যেন সততা, সকল খেটে খাওয়া মানুষের পাশে আমি থাকতে পারি। সত্য কথা, কর্ম করব, হাতে কালি আছে, কর্ম করব, প্যাট এবং দানা পানি, আপনারাও কর্ম করবেন, ভালো গাড়ি কিনবেন, আমাদের কাছে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, যেন ওই গাড়িটা নিয়ে যেয়ে আপনারা কর্ম করে খান। এই সবাই পেটের দায়ে, অনেক ভাই এখনো বেকার আছে, ভালো ভালো চার হাত পা কমপ্লিট, চার হাত পা কমপ্লিট আছে, তারপরেও মানুষ কর্ম করে না। এমনও আছে এক পা নাই এক হাত নাই, তাও অটো গাড়ি, CNG গাড়ি, বিভিন্ন কর্ম, আইসক্রিম। এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশ, প্রতিটা মানুষ কর্ম করে। তাই অনুরোধ করব, এরকম যারা গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব যেন আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। একটা তো এটা তো বললাম 3,20,000 টাকা ডুরাম্যাক্স, 3,20,000 টাকা। আর একটা ডুরাম্যাক্স প্লাস দেখাবো, আসো।
গাড়ি হচ্ছে 3,45,000 টাকা, 3,45,000 টাকা। জোড়া ম্যাক্স প্লাস, জোড়া ম্যাক্স প্লাস 3,35,000 বাটা রেট, 3,35,000 বাটা রেট। কোনো রকমের কোনো কথা চলবে না। তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না বন্ধুরে। এটা আর একটা কার, এটা 1 লক্ষ, শুধুমাত্র গরিবের জন্য 1,35,000 টাকা। ইঞ্জিন করকরা, ফ্রি ইঞ্জিন চলছে। গরিবের গাড়ি, খেটে খাওয়া মানুষের গাড়ি 1,35,000। যারা আছে স্টিলের বাম্পার, ধামাকা অফার, কর্মকরি খাওয়ার জন্য ধামাকা অফারের গাড়ি 1,35,000। ইঞ্জিন করা করকরা, একদম মনে করবেন গাড়ি যারা কিনবেন অল্প টাকার গাড়ি 1,35,000 টাকা আপনাদের জন্য। এই যে গাড়ি দেখেন, আমি গাড়িটা দেখাচ্ছি 1,35,000। দাম আছে রে।
টাকা।
আর পাইবার আর যে কিছু নেই, বলো না কি আর আমি চাবো। আছে সুমন ভাইয়ের টিভিএস গাড়ি, সেই গাড়ি আমি কিনবো।
লাইভের কথা বলবো।
চাইবার আর যে কিছু নাই, বলো না কি আর আমি চাবো। ফুটেছে গোলাপ তাই গন্ধ দিয়ে যাব, ফুটেছে গোলাপ তাই গন্ধ দিয়ে যাব। এ জগতে ভালো মন্দ সবাই বিচার করে, নিজের বিচার যেজন করে সেই তো মানুষ সরে। এ জগতে ভালো মন্দ সবার বিচার সবাই যেন করে। আমি সুমন মেকার সবার কাছে ভালো চিন্তা করি, একটা ভালো গাড়ি দিব। বিভিন্ন জায়গা থাকে আপনারাই আসবেন, চেষ্টা করব সততা ভাবে আপনাদের গাড়ি একটা আমি দিব। তাই আমি চেষ্টা করি যে যেখানে আছেন সারা বাংলাদেশের 64টা জেলায় আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আমার শ্রদ্ধা করেন, আমার কথা বিশ্বাস করেন। আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়া সবকিছু আমি দেখব। আপনারা যে যেখানে থাকবেন নিরাপদ স্থানে আসবেন। আমার স্ক্রিনে নাম্বার আছে, ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। এই যে 1,35,000 টাকার গাড়ি, ধামাকা অফার, 1,35,000, অল কমপ্লিট, স্ক্রিন টাচের মতন গাড়ি। এই দেখেন গাড়ি দেখায় দেখায় বেড়ে তারপরে ভাগ্য, গাড়ি ঘোড়া ভাগ্য। এই গাড়িতে আপনি যদি মনে করেন গাড়ি নারী বাড়ি আপনি যা করবেন তাও বুড়ি মানুষও চাঙ্গায় নতুন হয়ে যাবে যদি মেকআপ করে। তা অনুরোধ করব, একটা বাড়িও যদি আপনি কাজ করেন তাও সুন্দর হয়ে যাবে। আপনি দেখবেন একটা মানুষও যখন দাড়ি চুল প্যান্ট জামা সুন্দরভাবে করাবেন সেও কিন্তু খুব সুন্দর লাগে। তাই গাড়ি ঘোড়া খুব সুন্দর। আসেন এই দোস্তাদ এখানে আসেন। এটা হলো গ্যাসের সিলিন্ডার, 1,35,000 বাটারের গ্যাসের সিলিন্ডার আছে, নো এলপিজি। যদি এলপি চান তাও দিব। আসেন সামনে সোটা দেখেন, এটা একটু টেনা টানো ধরে এই যে একটু ইঞ্জিন করা হয়েছে তো এর জন্য এই গাড়িটা এরকম 1,35,000। কাগজপাতি কমপ্লিট, কোন রকমের ভেজাল থাকবে না, রিং পিস্টল কোনো আওয়াজ পাবেন না। গাড়িটা ভালো করে দেখেন, সুন্দর করে দেখেন, দেখান একটু। সামনের চাকাটা একটু খাওয়া আছে, সত্য কথা। এই দেখেন, এই যে এই দামে আছে এইটা, কিন্তু যদি আপনারা 1,40,000 দেন যান, দুইটা চাকা তিনটা চাকার এটা খাওয়া, আমি মিথ্যা কথা বলবো না। এর চাকাটাও বিট নাই, আসেন দেখেন বিট নাই, এর চাকারও বিট নাই। তাহলে মোটামুটি তিনটা চাকা আছে, 2-3 মাস চলবে, তিনটা চাকা লাগবে। তিনটা চাকা হলে এই গাড়িটা কমপ্লিট। তো আমি দুইটা চাকা নতুন দেব, দুইটা চাকা নতুন দেব। যারা আমার ভিডিও দেখে আসবেন, যারা আমার ভিডিও দেখে আসবেন, এই গাড়ি দুইটা চাকা নতুন দিব, দুইটা চাকা নতুন দিব, 1,65,000। এটা আপনাদের যারা ভিডিও দেখে আসবেন স্যার, সুমন মেকারের পক্ষ থেকে স্যার, এটা 1,35,000। আসেন, আরো গাড়ি আছে, গাড়ি নেবেন। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন সুমন ভাই টিপিএস এর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছে সুমন ভাই টিপিএস গাড়ির ওই গুণগান। একদিন আমার সুমন ভাইয়ে টিপিএস গাড়ি কিনে, একদিন আমার সুমন ভাইরে টিপিএস গাড়ি কিনে, টিপিএস গাড়ির ব্যবসা করে ভাই। শুনেন আমার জনগণ, টিপিএস গাড়ি কিনবেন, সুমন ভাইয়ের কাছে আসবেন কুষ্টিয়াতে। শুনেন দেশের জনগণ, টিপিএস গাড়ি কিনবেন, বাংলাদেশের সেরা গাড়ি টিপিএস অটো। টিপিএস গাড়ি কিনবেন, সিএনজি ভাত চালাবেন, স্ত্রী পুত্র ডাল ভাত খাওয়াবেন, চিন্তা নাই। শুনেন সিএনজি আলা ভাই, এই গাড়িটা সেকেন্ড মডেল গাড়ি 2017, সেকেন্ড মডেল 2017। আপনাদের জন্য শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন 1,40,000 টাকা, 1,40,000 টাকা এই গাড়ি। এই যে দেখেন টিপিএস, যা সত্যি তাই। এই দেখেন ধরো দেখি, ভাঙে নাকি গাড়ি? পুরাতন গাড়ি ভাঙবে? ভাঙবে না। এই গাড়ি সেই গাড়ি, টনটনা গাড়ি। টিপিএস এর মেলা লাগাইছি সুমন ভাই আছে,
দারুস সুন্নাহ মাদ্রাসা মন্ডলপাড়া নিবাসী মন্ডলপাড়া নিবাসী মৃত বাহার আলী মন্ডলের প্রথম পুত্র রেজওয়ান মন্ডল।
টিপিএস এর মেলা, শুধুমাত্র ফাটাফাটি টিপিএস এর মেলা। গাড়ি দেখো কিরকম টনটনা গাড়ি, কোনো কিছু হবে? দেখো, দেখেন কিছু হচ্ছে গাড়ি?
রেজওয়ান মন্ডল আজ আনুমানিক 3টা 45 মিনিটের সময় অসুস্থ হয়ে রাজশাহী যাওয়ার পথে ইন্তেকাল করিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
টিপিএস এ ভংসং গাড়ি না, ভালো গাড়ি টিপিএস অটো বাংলাদেশ ভোলানাথ, ভালো মন্দ সব ধরনের গাড়ি আছে। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, শ্রম দিয়ে কষ্ট করে বলছি, অনুরোধ করব আপনারা আসবেন ভেড়ামারা সুমন ভাইয়ের কাছে, চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
মরহুমের জানাজার নামাজ আজ বাদ এশা, আজ বাদ এশা সাতবাড়িয়া গোরস্থানে অনুষ্ঠিত হবে। উক্ত জানাজা নামাজে সকল মুসলমান।
সালাম আলাইকুম।